গল্পের গ্রামোফোন চ্যানেলে আরো একবার আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প পাঠ আজ গল্পের গ্রামোফোন চ্যানেলের নিবেদন প্রেমেন্দ্রনাথ মিত্রের লেখা গল্প স্টোপ। স্টোভটা আর না বাতিল করলেই নয় পাম করতে করতে হাতে ব্যথা ধরে যায় কোনো রকমে যদি বা তারপর ধরে তবু থেকে থেকে একটা অদ্ভুত শব্দ করে এমন দপদ করে ওঠে যে ভয় করে সত্যি ভয় করে বাসন্তীর মাঝখানের দরজাটা একটু ফাঁক করে ব্যস্ত ভাবে জিজ্ঞাসা করে কি গো এখনো চা হল না তোমার চা খাওয়াতে ওদের ট্রেন ফেল করিয়ে ছাড়বে নাকি তা হলোই বা ট্রেন ফেল জলে তো আর পরেনি একটা রাত আমরা জায়গা দিতে পারবো শশীভূষণ এবার আরো একটু ব্যস্ত ভাবে ঘরেই এসে দাঁড়ায় না না তুমি বুঝতে পারছ না শশীভূষণকে কথাটা শেষ করতে না দিয়ে বাসন্তী একটু ঝংকার দিয়েই বলে বুঝতে খুব পারছি কিন্তু কি করব বলো দুটো বই দশটা হাত তো আর নেই শশীভূষণের এতক্ষণে স্টোভটার দিকে দৃষ্টি পরে অত্যন্ত উদ্বিগ্ন সে বলে তুমি আবার এই স্টোব বার করেছ বার করবো না তো করবো কি একটা উনুনে এত তাড়াতাড়ি সবকিছু হয় শশীভূষণের দিকে যে তারপর একটু হেসে সে বলে তোমার অতিথিকে শুধু চা দিয়ে তো আর বিদায় করতে পারি না কথাটায় প্রচ্ছন্ন একটু খোঁচা ছিল কিনা কে জানে শশীভূষণের দৃষ্টি কিন্তু তখনও স্টপটার দিকে চিন্তিতভাবে বলে স্টপটা কিন্তু না জললেই পারতে আচ্ছা আচ্ছা তোমাকে অত ভাবধে হবে না এদিকে তাড়াতাড়ি যা আবার স্টপ ধরালো ভাব না যাও তুমি ততক্ষণ গল্প করতে যাও দেখি আমি এখুনি চা নিয়ে যাচ্ছি কিন্তু তার আগেই আমি না এসে পারলাম না আচ্ছা এসব হচ্ছে কি বলুন তোpmodি মল্লিকা এসে বোধয় জুতো পায়ে তাকার দরুন চৌকাটের ওপারেই দাঁড়ায় মল্লিকার সঙ্গে আলাপ পড়ে যায় অনেকক্ষণ হয়েছে তবু বৌদি ডাকটা একেবারে নতুন বসন্তের উত্তরwidetilde তাই বোধায় একটু দেরি হয় মল্লিকার দিকে খানিক চেয়ে থেকে সে বলে কি আর হচ্ছে ভাই কিছুই তো পারলাম না মল্লিকা জুতোটা খুলে এবার ঘরেই এসে বাসন্তীর পাশে বসে পড়ে আহা শুধু মাটিতে বসলে কেন বলে বাসন্তী একটা আসন তাড়াতাড়ি এগিয়ে দেয় আসনটা সরিয়ে রেখে মল্লিকা বলে থাক শুধু মাটিতে বসলে আমার মান যাবে না কিন্তু আপনি যে রীতিমতো कुटुंबিতা শুরু করে দিলেন তবু যদি নিজের থেকে খোঁজ করে না আসতে হতো বাসন্তী স্বামীর দিকে একবার চকিত কটাক্ষ নিক্ষেপ করে বলে সে দোস্ত ভাই আমার নয় এতক্ষণ নাগারে পাম দেওয়ার পর স্টোভটা ধরে উঠেছে চায়ের কেটলিটা তার উপর চাপিয়ে দিয়ে বাসন্তী উঠে পড়ে বলে আমার একটু রান্নাঘরে যেতে হচ্ছে ভাই আপনারা বসে ততক্ষণ গল্প করুন বাসন্তী উঠে চলে যায় মল্লিকা মাথা নিচু করে বসে থাকে শশীভূষণ আরষ্ট ভাবে দাঁড়িয়ে থেকে ঠিক কি করা উচিত বুঝতে পারে না স্টোভের সাইলেন্সারটাও খারাপ তার একঘেয়ে কর শব্দ বেশ একটু অস্বস্তিকর মল্লিকা মাথা নিচু করে হঠাৎ ঈষৎ চাপা গলায় বলে এভাবে এসে বোধ ভালো করিনি কথাগুলো আরো মৃদুস্বরে মল্লিকা বুঝি বলতে চেয়েছিল স্টোভের আওয়াজের দরুন কলাটাকে একটু বেশি চড়াতে হয় মনে হয় কথাগুলো যেন উঁচু পর্দায় ওঠার দরুনই মর্যাদা হারায় কেমন যেন একটু সুলভ হয়ে পড়ে না না খারাপ আবার কিসের শশীভূষণ কেমন একটু কিন্তু ভাবে ঠিক এভাবে আশা করেনি এবার শশীভূষণের মুখের দিকে চোখ তুলে সে বলে কেন যে এতদিন বাদে এ খেয়াল হলো নিজেই জানি না অথচ এই লাইনে আরো দু তিনবার গেছি গাড়ি বদলাবার জন্যে স্টেশনে অপেক্ষাও করেছি চার পাঁচ ঘন্টা তখনও জানতাম তোমরা এখানেই আছো শশী কোনো জবাব দেয় না স্টোভটা হঠাৎ দপ করে ওঠে তারপর আঁচটা কেমন নিবে যায় বোধহয় নিজের অজ্ঞাতেই মল্লিকা একটু সরে বসে পাম্প দিতে আরম্ভ করে স্টোভের শিখাটা বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে কর্কশ আওয়াজটায় সমস্ত ঘর ভরে যায় হঠাৎ শশীভূষণ অত্যন্ত ব্যস্ত হয়ে বলে আরে আরে করছো কি অত পাম দিও না পামটা থামিয়ে মল্লিকা শশীভূষণের দিকে অবাক হয়ে জিজ্ঞেস করে কেন? অনেক দিনের পুরনো খারাপ হয়ে গেছে হঠাৎ ফেটে যেতে পারে শশীভূষণের চোখে পরিপূর্ণ স্থির দৃষ্টি রেখে মল্লিকা বলে তাহলে ভয়ানক একটা কেলেঙ্কারি হয় না শশীভূষণ কেমন একটু সংকুচিত ভাবে চোখটা সরিয়ে নেয় মল্লিকা কিন্তু চোখ না নামিয়ে আবার বলে তোমার স্ত্রী মানে এই তো এই শশীভূষণ অন্যদিকে চেয়েই বলে না খারাপ হয়ে গেছে বলে এটা ব্যবহারই হয় না আজ কেন যে বার করেছে কে জানে ও বলে মল্লিকা এবার মাথা নিচু করে খানিকক্ষণ। করে থাকে হঠাৎ শশীভূষণ চমকে উঠে বলে ও কি হচ্ছে কি বলছি দিও না বিপদ হতে পারে স্টোবের আওয়াজের দরুন শশীভূষণ কথাগুলো বেশ চেঁচিয়ে বাসন্তী তখন রান্নাঘর থেকে বড় একটা থালা হাতে নিয়ে দরজায় এসে দাঁড়িয়েছে একটু হেসে জিজ্ঞেস করে বিপদ আবার কি হলো মুখ ফিরিয়ে বাসন্তীর দিকে চেয়ে মল্লিকা সকৌতুক হাসির সঙ্গে বলে দেখুন তো বৌদি আপনার স্টোভে একটু বেশি পাম দিলে নাকি বিপদ হবে স্টোভটা কি অতই খারাপ নাকি বাসন্তী স্বামীর দিকে একবার তাকায় তারপর রান্নাঘর থেকে আনা গরম খাবারের থালাটা ছোট টেবিলটার উপর রেখে বলে খারাপ হতে যাবে কেন ওর ওই রকমই অদ্ভুত ধারণা একটু পুরনো হলেই বুঝি স্টোভ অচল হয়ে যায় আমিও তাই বলি মল্লিকা সমানের স্ট্রোপটায় পাম্প থাকে কেটলির তলা থেকে নীল আগুনের শিকা হিংস্ত্র গর্জন করে চারিধারে যেন ফনা তোলে শশীভূষণ কি বলতে গিয়ে যেন বলতে পারে না কেমন একটু ভীত অসহায়ভাবে ভাবে বাসন্তীর দিকে তাকায় বাসন্তী তবু চুপ করে দাঁড়িয়ে হঠাৎ শশীভূষণ ঘর থেকে বেরিয়ে যায় বাসন্তী একটু হেসে মল্লিকার পাশে বসে পড়ে স্টকতে একটু সরিয়ে নিয়ে বলে থাক ভাই থাক আর দরকার নেই দু দণ্ডের জন্য দেখা করতে এসে অত খাটলে আমাদের যে লজ্জার একবার জায়গা থাকবে না আপনি ও ঘরে গিয়ে বসুন আমি এক্ষুনি জানিয়ে যাচ্ছি আপনার ভাই বোদায় এতক্ষণ একা একা অস্থির হয়ে উঠেছেন। মল্লিকা সব কথা শুনতে পায় কিনা কে জানে হঠাৎ যেন অত্যন্ত লজ্জিত হয়ে সে বলে আপনি বোধহয় ভয় পাচ্ছিলেন যে স্টোভটা আমি ফাটিয়েই দিলাম না ভয় পাবো কেন ফাটবার হলেও স্টোভ অনেক আগেই বাসন্তী গলার সুরটা তারপর পাল্টে বলে আপনাকে কিন্তু সত্যি এবার উঠে ও ঘরে যেতে হবে এমনিতেই অতিথি সৎকারে যথেষ্ট ত্রুটি হয়ে গেছে না আপনি লৌকিকতা চরম করে ছাড়লেন বলে মল্লিকা এবার পাশের ঘরে চলে যায় স্টোভের আওয়াজটা পাশের ঘরে বেশ প্রচন্ড তবে একেবারে অত দুঃসহ নয় মল্লিকার পায়ের তাই শশীভূষণ শুনতে পায় না একেবারে কাছে গিয়ে দাঁড়াবার পর চমকে মুখ তুলে তাকায় তারপর কেমন যেন একটু সংকুচিত ভাবে বলে তোমার ভাই আবার একটু ঘুরে বেড়াতে গেল। ট্রেনের সময় হয়ে যাবে বলে ভয় দেখালাম তবু শুনল না। তা যাক তোমার ভয় নেই train আমরা কিছুতেই ফেল করব না। কথাটা কোনো রকম ঝাঁজ না দিয়েই মল্লিকা বলে তারপর শশিভূষণের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে না তাকিয়েও পারে না। শশিভূষণ কি এ কথারও একটা উত্তর দিতে পারে না? শশিভূষণ কিন্তু নীরবে অন্যদিকে মুখ ফিরিয়ে থাকে মল্লিকার ইচ্ছে হয় হঠাৎ চিৎকার করে বলে তোমার ভয় নেই ভয় নেই পাঁচ বছর বাদে আজ হঠাৎ তোমার সংসারে ভাঙন ধরাব বলে আমি আসিনি তবে আগুন অনেকদিন নিভে গেলেও একটা দুটো স্ফুলিঙ্গ হয়তো এখনো আছে নির্লজ্জের মতো এই আশাই করেছিলাম এসব কিছুই সে বলে না অবশ্য নিতান্ত সহজভাবেই সাধারণ আলাপ করবার চেষ্টা করে তোমার এখানকার চাকরি তো প্রায় চার বছর হল না? হ্যাঁ প্রায় তাই ভালো লাগে এই রকম মফস্বল শহরে পড়ে থাকতে না লাগলে উপায় কি কলকাতার কোনো কলেজে চাকরি পাওয়া তো সোজা নয় উপায় কি ঠিক শশীভূষণেরই যোগ্য উত্তর এই শশীভূষণের সত্যকার চরিত্র চিরকাল ভাগ্যের কাছে আগে থাকতে হার মেনে বসে আছে স্রোতের বিরুদ্ধে একটি বার রুখে দাঁড়াবার সাহস ও তার নেই পাঁচ বছর আগেও এমনি করে সে দুর্বল নিজেকে ভাগ্যের হাতে ছেড়ে দিয়েছিল সেদিন এতটুকু দৃঢ়তা তার মধ্যে থাকলে হয়তো তাদের জীবনের ইতিহাস আর এক রকম হতে পারত সেদিনটা এখনও তার ভালো করেই মনে আছে অনেক ভেবেচিন্তে museum এর একটা ঘর তখন তারা পরস্পরের সঙ্গে দেখা করবার জন্যে ঠিক করে নিয়েছিল কলেজে দেখা হলেও কথা বলা সমীচীন নয় তাই সময় ও সুবিধা হলে একজন আরেকজনের জন্য এই ঘরটিতে এসে অপেক্ষা করত মিউজিয়ামে সেটা পাথুরে নমুনা ঘর তাদের জীবনের অনেক উদ্বেল মুহূর্তে সাক্ষী এই ঘর বারবার পৃথিবীর নিরারুণ চাপে বারবার সর্বনাশা প্রলয়ের আগুনে যত মাটি নিষ্পেষিত দগ্ধ হয়ে আশ্চর্য পাতর হয়ে গেছে গ্রহলোক থেকে যত জ্বলন্ত উল্কাপিণ্ড তার কঙ্কালাবশেষ পৃথিবীতে ফেলে গেছে সে ঘরে তারই নিদর্শন মল্লিকাকে অপেক্ষা করতে হয়েছে অনেকক্ষণ বিশাল ঘরের সব কটা নিদর্শন দু তিনবার ঘুরে দেখেও আর সময় ফুরোতে চায়নি নির্দিষ্ট সময়ের অনেক পরে শশীভূষণ ঘরে ঢুকেছিল তার মুখ দেখেই মল্লিকার যেন কিছু বুঝতে আর বাকি থাকেনি তবু সে এই হতাশাকে আমল দিতে চায়নি খানিক্ষণ কেউই কোনো কথা বলেনি নিঃশব্দে একটু ঘোরবার পর মল্লিকায় আর থাকতে পারেনি সমস্ত সংকট জয় করে নিজে জিজ্ঞাসা করেছে কি বললেন মা শশীভূষণ যেন চমকে গেছে একটু তারপর চুপ করে থেকে মুখ ফিরিয়ে বলেছেন মাকে কিছু বলিনি এখনো মল্লিকা স্তব্ধ হয়ে গেছে একেবারে শশীভূষণই আবার ক্লান্ত বলেছে। মার শরীর খুব খারাপ আজই দেওঘর যাচ্ছেন কিছুদিন চেঞ্জের জন্য অনেকক্ষণ প্রায় যেন এক যুগ স্তব্ধ হয়ে থাকবার পর মল্লিকা অর্ধস্ফুট স্বরে জিজ্ঞাসা করেছে তুমি তুমিও যাচ্ছ নাকি একটু ইতস্তত করে শশীভূষণ বলেছে মা যেতে বলছেন তাছাড়া তাছাড়া ভাবছি যা কিছু বলার সেখানে বললেই সুবিধা হবে মল্লিকা আর কোনো কথা বলেনি সে যেন বুঝতে পেরেছে সমস্ত প্রশ্নের প্রয়োজন তখনই শেষ হয়ে গেছে শশীভূষণই খানিক বাদে বলেছে আমি না বললেও বাড়ির সবাই জানে মাও জানেন এ কথার কোন উত্তর দেওয়ার প্রবৃত্তি মল্লিকার হয়নি একান্ত ভাবে ছোট একটা উল্কাপিণ্ডের নমুনার দিকে মনোনিবেশ করে সে নিজেকে সংযত করবার চেষ্টা করেছে শশীভূষণ আবার বলেছে অত্যন্ত অপরাধীর মতো। শরীর খারাপের ওপর মা হয়তো বড় বেশি বিচলিত হয়ে উঠবেন এই ভয়ে এখনো কিছু বলিনি আমি জানি মাকে আমি শেষ পর্যন্ত বোঝাতে পারবো একটা জ্বালাময় উত্তর মল্লিকার বুক থেকে কণ্ঠ পর্যন্ত উথলে উঠেছে শুধু তোমার মাকে বোঝানোটাই কি এত বড় আমার কি বাড়ি ঘর আত্মীয় সমাজ কিচ্ছু নেই তোমার মার অনুগ্রহের ভিক্ষার ওপরে কি আমার জীবন নির্ভর করছে মল্লিকা কিন্তু নিজেকে সংযত করেছে আবার এবং সেইখানেই বোধ হয় জীবনের চরম ভুল করেছে শশীভূষণ সেই জাতের নিজের মনকে নিজেই যারা সাহস করে করে চিনতে চায় না। তাদের পেতে হলে জোর আঘাত দিয়ে টেনে নিতে হয়। কি সেদিন আর একটু নির্লজ্জ হয়ে শশীভূষণের জড়তা ভেঙে চুরমার করে দিলে সে জানে সেদিন চেষ্টা করলে শশীভূষণকে সে আর ফিরে না যেতে দিতে পারত শশীভূষণের নিজের মধ্যে কোনো প্রেরণা নেই কিন্তু ইচ্ছে করলে সমস্ত বাধা সমস্ত সংস্কারের বিরুদ্ধে দাঁড়াবার শক্তি মল্লিকায় তার মধ্যে সঞ্চারিত করে দিতে পারত দেয়নি শুধু নারী সুলভ সংকোচে আর লজ্জায় আর বুঝি একটু আহত অভিমানে কি ভুলই সেদিন করেছে কিন্তু সত্যি ভুল করেছে কি চোখে তো এ প্রশ্ন তার মনের সমস্ত দিগন্ত যেন একটা নতুন আলোয় উদ্ভাসিত করে দেয় এই আত্মবিশ্বাসহীন অসহায় দুর্বল মানুষটির জন্যে গত পাঁচ বছর ধরে প্রতিটি মুহূর্তে সে নিঃশব্দে পুরে পুরে খাড় হয়েছে কিন্তু সত্যি একে জয় করে নিলে সে কি সুখী হতো ভিজে চলতেই সারা জীবন ধরে আগুন ধরিয়ে রাখার ব্রত ক্রমশ একদিন দুর্বল হয়ে উঠতো নাকি স্টোভটার আওয়াজটা বড় বিশ্লেষণ শোনাচ্ছে না শশীভূষণের কথায় মল্লিকার চমক ভাঙে অদ্ভুত ভাবে হেসে সে বলে ভয় হচ্ছে নাকি কিন্তু বৌদি তো বললেন স্টোভ মোটেই খারাপ নয় জল ফুটে উঠে পড়তে যেন হুঁশ হয় কেটলিটা নামিয়ে চায়ের জল ঢেলে স্টোভটা নিভিয়ে দেবার জন্য সে চাবিটার দিকে হাত বাড়ায় কিন্তু হঠাৎ একটা কথা মনে পড়ে যাওয়ায় চাবি ঘোরানো আর হয় না সত্যি কি স্টোভটা আজ হঠাৎ এই মুহূর্তে ফেটে যেতে পারে ভাগ্যের সঙ্গে এ বাজি খেলবার সাহস তার আছে কি একদিন ছিল সেদিন সত্যি এই সে শেষ মুক্তির পথ বলে ঠিক করে রেখেছিল কেউ কিছু জানবে না কিছু বুঝবে না কোনো অপবাদ কারুর গায়ে লাগবে না সবাই জানবে শুধু একটা দুর্ঘটনা হল সেদিন অত বড় নিদারণ সংকল্প তাকে করতে হয়েছিল শুধু এই মল্লিকার জন্যে ভাবতে এখন তার আশ্চর্য লাগে মল্লিকাকে সে চোখে দেখেনি তার একটা ছবি পর্যন্ত নয় কিন্তু এই বাড়িতে প্রথম পদার্পনের সঙ্গে সঙ্গে সুবানুদ্ধ কল্যাণে ওই একটি নাম তার দিন করে তুলেছে মল্লিকাকে সে কিভাবেই না কল্পনা করেছে সে কল্পনার সঙ্গে আজকে এই চাক্ষুষ পরিচয় এত তফাৎ হবে সে ভাবতেও পারেনি মল্লিকাকে কুস্তি বলা চলে না কিন্তু সে রূপতা নেই যাতে পুরুষের মনে অনির্বাণ আগুন জ্বালিয়ে রাখতে পারে লেখাপড়া শেখা আধুনিক মেয়ে বলেই সাজসজ্জার একটা পরিচ্ছন্নতা আছে কিন্তু সেই সঙ্গে বয়সের ছাপটাও একেবারে লুকোনো নেই আর স্বামীর সঙ্গে একসঙ্গে কলেজে পড়তো সুতরাং বয়স নেহাত কম তো হলো না স্বামীর কাছে মল্লিকার নাম সে বিয়ের পর কোনোদিন শোনেনি কিন্তু আর পাঁচজন হিতৈষিত আছে সাবধান করবার পরামর্শ দেবার ফুল সজ্জার রাত্রেই তাকে সাজিয়ে গুছিয়ে ঘরে পাঠাবার আগে আর সব মেয়েদের উদ্দেশ্য করে এক ঠান্ডি সম্পর্কীয় প্রৌড়া। সেকেলে অভদ্র রসিকতা করে বলেছিল ওরে সাজিয়ে তো দিলি সঙ্গে একটা শিকলি দিয়েছিস তো নইলে ও পুরো বাঁধবে কি দিয়ে সত্যি প্রথমটা কিছু বুঝতে না পেরে শুধু রসিকতার ধরনে বাসন্তী লজ্জায় লাল হয়ে উঠেছিল কিন্তু বোঝানোই যাদের আনন্দ তারা না বুঝিয়ে ছাড়বে কেন একটু একটু করে কিছুই তার প্রায় শুনতে বাকি থাকেনি স্বামীর মুখে একবার আধবার মল্লিকার নাম শুনলে সে মনে হয় অতটা আহত হতো না যতটা হয়েছে তার আপাত নির্বিকার নীরবতায় কতদিন বিছানায় স্বামীকে চুপ করে শুয়ে থাকতে দেখে তার বুকের ভেতরটা জ্বালা করে উঠতো হয়তো হয়তো কেন নিশ্চয়ই স্বামী এখন মল্লিকার কথাই ভাবছেন মল্লিকাই যদি তোমার দিবারাত্রির ধ্যান তো আমায় বিয়ে করতে গেছিলে কেন ইতরের মতো ঝগড়া করে এ কথা বলতে পারলে বুঝি খানিকটা বুকের জ্বালা কমতো কিন্তু তার বদলে সে বিছানা ছেড়ে উঠে দরজা খুলে বাইরে চলে গেছে শশীভূষণ খিল খোলার শব্দে একটু চমকে জিজ্ঞাসা করেছে যাচ্ছ কোথায় বাইরে বারান্দায় যাচ্ছি ব্যাস আর কিছু বলবার দরকার হয়নি হঠাৎ বারান্দায় যাবার কোনো কারণই স্বামী জানতে চান না তার কোনো কৌতূহলই নেই বাসন্তীর মনে হয়েছে যে সে যদি বলতো গঙ্গায় ডুবে মরতে যাচ্ছি তাহলেও স্বামী বোধ হয় শুধু একটু ও বলে নিশ্চিন্ত মনে চুপ করে থাকতেন অসচ্ছ অসচ্ছ এই নির্বিকার ঔদাসীন এর চেয়ে সুস্পষ্ট অপমানও ঢের ভালো ছিল একদিনে স্টোভের সামনে বসে বসেই তাই তার মনে হয়েছে কি ক্ষতি হয় সব একেবারে শেষ করে দিলে শাশুড়ি তখনও বেঁচে তাকে স্টোভ জ্বালিয়ে চা করতে থেকে খানিক আগে তিনি সাবধান করে গেছেন ও স্টোভটা তুমি কেন আবার জ্বালতে গেলে বৌমা ওটা খারাপ হয়ে গেছে বলে আমি কাউকে ছুতেই দিই না দেখো বাপু ফেটে টেটে আবার একটা কেলেঙ্কারি না হয় ফেটে গিয়ে কেলেঙ্কারি হ্যাঁ এরকম নতুন নয় বাসন্তী প্রাণপণে স্টোভটাই পাম দিয়েছে কোনো কিন্তু তারপর ধীরে ধীরে কবে থেকে যেসব বদলে গেছে বাসন্তী ঠিক স্মরণ করতেই পারে না কিন্তু ক্রমশ তার মনে হয়েছে এই একান্ত অসহায় পরনির্ভর মানুষটি এক পা তার সাহায্য বিনা চলতে পারে না নিজের অসুখটা পর্যন্ত যার বাসন্তীর কাছে জেনে নিতে হয় গভীর কোনো ভালোবাসা তার মনে চিরন্তন হয়েছে এ কি বিশ্বাস করবার যোগ্য যার মনের হৃদয়ের সমস্ত ব্যাপার আজ বাসন্তীর এমন কোনো আশ্চর্য গোপন স্থান তার কোথাও কি থাকতে পারে যেখানে অত বড় ভালোবাসা নিঃশব্দে গোপন করে রাখা যায় কোনোদিন কোন রং যদি শ্বশুভূষণের মনে লেগে থাকে বাসন্তী স্থির বিশ্বাসে জানে যে সে রং অনেক আগেই ধুয়ে মুছে নিশ্চিন্ন হয়ে গেছে একদিন সে নিজেই তাই মল্লিকার কথা তুলেছে স্বামীর কাছে এখানে গোকুলপুরের মেয়েদের স্কুলে নতুন জানো তোমাদের সে মল্লিকার মল্লিকা সম্বন্ধে স্বামী স্ত্রীর মধ্যে আলাপ এই প্রথম তবু বাসন্তীর কথায় বা কথার ধরণে শ্বশুভূষণের কোনো ভাবান্তর চোখে পড়ে না নিতান্ত স্বাভাবিক ভাবেই সে বলে হ্যাঁ শুনেছি এতটা নির্লিপ্ততা বুঝি বাসন্তী আশা করেনি জন্যই বলে আমাদের গাড়ি বদল করে যেতে হয়। একবার আসতে বলো না কেন কি জন্যে শশীভূষণ যেন একটু অবাক হয়ে জিজ্ঞাসা করে কি জন্যে আবার একবার একটু দেখতাম বলে বাসন্তী সেখান থেকে চলে গেছে শশীভূষণ আসতে অবশ্য বলেনি মল্লিকা আজ এতদিন বাদে নিজের থেকে এসেছে না সত্যি কোনো জ্বালা কোন সংশয় বাসন্তীর মনে আর নেই সে বরং খুশি হয়েছে মনে মনে এই পরিপূর্ণ সৌভাগ্যের দিন মল্লিকাকে সে এনে দেখাতে চেয়েছিল যত জ্বালা সে এতদিন পেয়েছে এ যেন তারই ঋণ শোধ ও ঘরে বসে এখন ওরা গল্প করছে কি গল্প করছে কে জানে যাই করুক কিছু আসে যায় না বাসন্তী জানে তার কোনো ভয় আর নেই ঠিক এই মুহূর্তে কি ফেটে যেতে পারে। হঠাৎ একটা কথা মনে চমকে ওঠে। কি ভাববে তাহলে মল্লিকা কি ভুল ধারণাই না সে করতে পারে অনায়াসে ভাবতে পারে এই নিদারণ নাটকীয় পরিণামে সেই বুঝি মূল বুঝি সে আশাতেই বহুদিনের নিরুত্ত বেদনার ই আত্মঘাতী বিষয় না না এই মিছে গৌরবের সুযোগ কিছুতেই মল্লিকাকে দেওয়া যায় না স্টকটন নেভাবার জন্যে বাসন্তী চাবিটাকে ঘোরাতে যায় হঠাৎ চাবিটা এত এঁটে গেলই বা কি করে বাসন্তী সমস্ত শক্তি দিও সেটা ঘোরাতে পারে না হঠাৎ ভয় পেয়ে তার মনে হয় শশীভূষণকে ডাকবে কিনা কিন্তু না সে বড় লজ্জার ব্যাপার তাহলে মল্লিকার কাছে মান থাকে না স্ট্রা কিন্তু সত্যি যেন উন্মাদের মতো হিংহ্র গর্জন করছে উঠে কোথাও সরে যাবার কথা বাসন্তী ভাবতে পারে না সে চাবিটা খোলবার চেষ্টা করে কিছুতেই কিছুতেই আজ কোনো দুর্ঘটনা যে ঘটতে দেওয়া যায় না গল্পটি এখানেই শেষ হলো আশা করি এই গল্পটি আপনাদের ভালো লেগেছে আর যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন খুব শীঘ্রই হাজির হব আমি আমার পরবর্তী গল্প নিয়ে ততদিনে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার